জয় হিন্দ বন্ধুরা, MRGS study সেন্টারে সকলকে স্বাগত। বন্ধুরা, WB কনস্টেবলের নিউ ভ্যাকান্সি 2024 খুব শীঘ্রই আসতে চলেছে। ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, পরীক্ষা একটি হবে নাকি পুরনো নিয়ম মেনেই সিলেকশন প্রসেস সম্পন্ন করা হবে, পরীক্ষার নতুন সিলেবাস কি রয়েছে, নতুনরা কিভাবে প্রস্তুতি নেবে, সমস্ত বিষয় জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত থাকতে হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথমেই বলি বন্ধুরা, পরীক্ষা এবার দুটো হবে নাকি একটি হবে? বন্ধুরা, পরীক্ষার আগের নিয়ম অনুযায়ী হবে। প্রিলি, মাঠ, মেন্স, ইন্টারভিউ এবং ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন যেভাবে আগে ছিল সেইভাবে কিন্তু হবে। এই প্রক্রিয়াগুলি করতে যেহেতু অনেক সময় লেগে যায়, তাই এবছর একটি প্রস্তাব রাখা হয়েছে যাতে করে পুলিশ নিয়োগের প্রক্রিয়াগুলি দ্রুত সম্পন্ন করা যায়। এর জন্য একটিমাত্র পরীক্ষার কথা বলা হয়েছে, অর্থাৎ পুলিশ নিয়োগের একটিমাত্র পরীক্ষার মাধ্যমে সম্পন্ন করা যায় কিনা এ বিষয়ে একটি প্রস্তাবের কথা বলা হয়েছে। এমনটি কিন্তু এখনো অবধি কোনো অফিসিয়াল নোটিফিকেশন বা পিআরবির তরফ থেকে বলা হয়নি যে একটিমাত্র পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। ঠিক আছে, এটা একমাত্র একটি প্রস্তাব রাখা হয়েছে যে এইভাবে হলে পরে দ্রুত নিয়োগ করা যাবে, এই উদ্দেশ্যে একটি প্রস্তাব রাখা হয়েছে। এটা কার্যকরী এখনো হয়নি। তাহলে পরীক্ষা বা সিলেকশন প্রক্রিয়া আগের মতোই কিন্তু থাকছে। সুতরাং এখানে তুমি একেবারেই ক্লিয়ার হয়ে গেলে যে পরীক্ষা পুরনো অর্থাৎ আগের নিয়ম যা আছে তাই কিন্তু রয়েছে। এ বিষয়ে কোনো রকম তথ্য পেলে অবশ্যই তোমাদের জানাবো। এবার আসি সিলেবাস কতটা পরিবর্তন হয়েছে। বন্ধুরা, এই বিষয়ে ধোঁয়াশা রয়েছে, বিজ্ঞপ্তি এখনো বের হয়নি। বিজ্ঞপ্তি বেরোলে নতুন সিলেবাসে যদি কোনো রকম পরিবর্তন হয় সে বিষয়ে তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তোমরা অনেকেই জানো যে শূন্যপদ থাকতে চলেছে 12,000। মন্ত্রিসভার ছাড়পত্র অনেকদিন আগেই এটি রয়েছে। এর মধ্যে 8,400 ছেলে এবং 3,600 জন মহিলা প্রার্থী রয়েছে। সুতরাং ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু ভ্যাকান্সি বেরোতে চলেছে। বন্ধুরা, বলা যায় যে অবশেষে 12,000 কনস্টেবলের যে শূন্যপদ সেই বিজ্ঞপ্তি কিন্তু বেরোতে চলেছে। ফেব্রুয়ারি মাসে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এখনো পর্যন্ত কোনো রকম ডেট দেওয়া হয়নি যে কোন ডেটে আবেদন প্রক্রিয়া শুরু হবে, যেহেতু এখনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে এবং এটাও জানা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব মিলিয়ে বন্ধুরা এতটুকুই বলা যায় যে এ মাসে কিন্তু বিজ্ঞপ্তি বেরোতে চলেছে, আবেদন এ মাসেই শুরু হয়ে যাবে। এর জন্য কিন্তু অলরেডি প্রিপারেশন শুরু হয়ে গেছে, সুতরাং তুমিও শুরু করে দাও। বিজ্ঞপ্তি খুব শীঘ্রই বেরোচ্ছে। পরবর্তী সময়ে এই রিলেটেড কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।